ফোনে কথা বলেই সন্তুষ্ট রাখতেন স্বামীকে, আর অন্যদিকে বয়ফ্রেন্ডের সঙ্গে গোপনে পেতেছেন সংসার, যা জানতেন না অসহায় স্বামী। কিন্তু ঠিকই প্রয়োজনে টাকা পয়সা নিতেন স্বামীর কাছ থেকে। বেইমান স্ত্রীর এই দ্বৈত জীবন ধরা পড়ার পরেই শুরু হয় নানা নাটকীয়তা। এনজিওতে চাকরির কথা বলে গ্রামে গিয়ে স্বামীর সঙ্গে আইনি বিচ্ছেদ বা তালাকের কোনো পদক্ষেপ না নিয়েই ওই নারী ইলিয়াস গাজী নামে এক যুবকের সঙ্গে অবৈধভাবে বসবাস শুরু করেন। চলতে থাকে তাদের গোপন সম্পর্ক। কিন্তু এই গোপন অধ্যায়ের শেষ রক্ষা হলো না। স্বামীর কাছে হাতে নাতে ধরা পড়ে গেল তার প্রতারণা।
আগে থেকে এই ছেলেটার সাথে সম্পর্কে জড়িত ছিল। তা জড়িত থাকার পরে ঢাকা থেকে 1.5 বছর আগে আসছে বাড়িতে। বাড়িতে আসার পরে সে চাকরি করবে। আমি বলছি না, চাকরি করার দরকার নেই, তুমি আমার সাথেই থাকবা। কিন্তু সে চাকরি করবেই, তার বাবা মা বলছে চাকরি করুক। এই চাকরিটাই হলো তার জীবনের কাল।
ঘটনাটি ঘটেছে বরিশাল নগরীর পলাশপুর এলাকায়। পটুয়াখালীর বাউফল উপজেলার বাসিন্দা মেজবা উদ্দিনের সঙ্গে তমার বিয়ে হয়েছিল। বাইং হাউজে চাকরি করার সুবাদে ঢাকায় থাকতো তারা। ভালোই কাটছিল তাদের জীবন। কিন্তু 1.5 বছর আগে গ্রামে ফেরেন ওই নারী। এই নতুন পথই তাকে নিয়ে যায় পরকীয়ার দিকে। গেল মঙ্গলবার সকালে মেজবা পলাশপুর কলোনিতেই তার স্ত্রীকে হাতে নাতে ধরে ফেলে। কিন্তু চরম নাটকীয়তা তৈরি হয় যখন মানুষ জড়ো হওয়ার পরও ওই নারী তার প্রেমিক ইলিয়াস গাজীর হাত ধরে প্রকাশ্যে পালিয়ে যান। তবে তার দাবি, প্রথম স্বামীর সঙ্গে সম্পর্ক না থাকায় তিনি প্রেমিককে বৈধভাবেই বিয়ে করেছেন।
ইনফর্ম পাওয়ার পরে আমি এখানে আসি যে ও তো একটা বাসা আছে এরকম ওর এক্স বয়ফ্রেন্ডের সাথে না কার সাথে ও। তারপরে আমি সকালবেলা আমি চলে আসি, পরে দেখি এখান থেকে আসতেছি। তা আমি তো দেখে চিনে ফেলেছি, সামনে গেছে আর ধরছি, পরে হাত ধরে এদিকে নিয়ে আসতেছি যে যেতেই হবে এখানে। হ্যাঁ, যেতে যেতে দেখি যে ওই যে ওর এক্স বয়ফ্রেন্ড, ওর নাম হলো ইলিয়াস, ও ওই যে বের হয়েছে।
কিন্তু প্রথম স্বামীর দাবি ভিন্ন। তিনি জানান, স্ত্রী তমা তার কাছ থেকে প্রায়ই টাকা পয়সা নিত, ফোনেও কথা হতো। তাছাড়া কাজের ফাঁকে সুযোগ পেলে দুজনে একান্তে থাকতো। তার প্রশ্ন, যদি তার স্ত্রী বৈধভাবেই পরের বিয়ে করে থাকে, তাহলে তার সঙ্গে সম্পর্ক চালিয়ে যাচ্ছিল কিভাবে?
রুমে আসলাম, তো জিজ্ঞেস করলাম কীভাবে তোমরা কি বিয়ে করছো? তা বিয়ে না করলে আমরা থাকি কীভাবে? তাহলে আমাকে ডিভোর্স করে নাই তো বিয়ে করলা কেন? তা আপনাকে ডিভোর্স করেছে। আমাকে ডিভোর্স করেছে কি? ও ডিভোর্স করেছে? ও হ্যাঁ, ডিভোর্স করেছে তো 2 বছর আগে। তাহলে 2 বছর আগে তুমি ডিভোর্স করলে আমাকে, আমার কাছ থেকে টাকা পয়সা নিচ্ছ, আবার এর ভিতরে মাঝে মাঝে 6 মাস 1 বছর বা 1-2 মাস পরে একটু দেখা হয়।
প্রথম স্বামীকে তালাক না দিয়ে দ্বিতীয় পুরুষের সঙ্গে ঘর বাঁধা আইনগতভাবে কতটা বৈধ, সেই প্রশ্ন এখন ঘুরপাক খাচ্ছে স্থানীয়দের মাঝে। জুনায়েদ আহমেদ, বাংলা টিভি।